Good morning from New York. R new ইয়র্কে আজকেই আমার শেষ দিন। এখন বাজে এখানকার সময় হচ্ছে সকাল 5টা। আমার ফ্লাইট হচ্ছে 10টা 25-এ। সো অলমোস্ট ব্যাগ এই দুইটা ব্যাগ গুছানো কমপ্লিট, আর সব কিছুই কমপ্লিট আর কি। এটা আমার হোটেল ছিল, আপনারা সেটা জানেন। সো এখন প্ল্যান হচ্ছে, এখন বাজে 5:30। এইখান থেকে সকালবেলা এয়ারপোর্টে যাইতে টাইম লাগবে হচ্ছে 40 মিনিট মতো। সো যেহেতু 10টা 25-এ আমার ফ্লাইট, সো এখান থেকে প্ল্যান হচ্ছে 6টার সময় উবারে উঠবো। 6টার সময় উবারে উঠলে 6:40 পর্যন্ত হচ্ছে এয়ারপোর্টে পৌঁছে যাবে, মানে দেখা গেল 7টায় আর কি। সো আমার হাতে থাকলো হচ্ছে 3 ঘন্টার মতো। সো নর্মালি একটা ইন্টারন্যাশনাল ফ্লাইটে 3 ঘন্টা হাতে নিয়ে যাওয়া সেফ। তার উপরে হচ্ছে এটা হচ্ছে জেএফকে I think সব থেকে বিজি এয়ারপোর্ট। মানে আমি যদি এখন বোর্ডিংয়ে যাব আর কি, মানে বোর্ডিং পাস নিতে, সো সেখানেও একটা লাইন হবে লম্বা, তারপরে সিকিউরিটি চেকে একটা লাইন হবে, তারপর ইমিগ্রেশনে একটা লাইন হবে। সো এই তিনটা লাইনে অনেকখানি টাইম চলে যাবে আর কি, বোঝাই যাবে না 3 ঘন্টা কখন কিভাবে চলে গেল। সো যেহেতু ইন্টারন্যাশনাল ফ্লাইট আর যেহেতু অনেকদিন পর দেশে যাচ্ছি, সো কোনোভাবেই রিস্ক নেব না, দরকার হয় এয়ারপোর্টে গিয়ে বসে থাকবো। সো এই প্ল্যান। এখন প্ল্যান হচ্ছে নিচে যাব, চেক আউট করবো, উবার নিয়ে এয়ারপোর্টের দিকে রওনা দিব। সো উবারে গিয়ে কথা হচ্ছে। So security check complete, boarding complete, sorry boarding complete, security check complete. But একটা জিনিস অবাক, সেটা হচ্ছে এখানে কোনো এক্সিট সিল হবে না। লাইক আমি কত তারিখে আসছি সেইটা সিল হয়েছে, বাট কত তারিখে আমি বের হচ্ছি সেটার সিল এখান থেকে ইমিগ্রেশনে হবে না আর কি। সো আমার বোর্ডিং গেট হচ্ছে 16,
This is the final boarding call, final boarding call for Cathay Pacific Airways flight CX841, non-stop service to Hong Kong.
so 14। যেহেতু এখনও অনেক টাইম আছে, ভাবছি কিছু খেয়ে নিব
Please proceed gate number 18 for final boarding. 这是最终召集广播，最终召集广播，国泰航空 CS841前往香港航班，请所有旅客立即前往18 号登机口登机，舱门即将关闭。
ওই কর্নারে। so gate 16, একদম লাস্টের ওইটা, বাট আমি লাস্টের ওইটা, বাট এখনও যেহেতু শুরু হয় নাই, সো কিছু খেয়ে নিব।
আর এইখান থেকে 12 ঘন্টার মতন লাগবে হচ্ছে দুবাই যাইতে, সরি কাতার যাইতে। দেন কাতারে 4 ঘন্টার লে ওভার, আর ওইখান থেকে ঢাকা যাইতে সময় লাগবে 5 ঘন্টা। সো এই হচ্ছে টোটাল জার্নি। সো নাস্তা করে নেই, তারপরে একবারে ফ্লাইটে উঠে কথা হবে। কাহিনী হয়েছে, আমাদের এই ফ্লাইটটা যাওয়ার কথা ছিল হচ্ছে 10টা 25-এর সময়, বাট এইটা হচ্ছে ডিলে করছে। এখন অলমোস্ট 11টা 25 বাজে। সো 11টা 25-এর সময় বোর্ডিং স্টার্ট করছে, বাট বোর্ডিং কমপ্লিট করতে করতে অলমোস্ট 12টা বেজে যাবে। সো এই হচ্ছে অবস্থা। বাট আমার কাছে এটা হচ্ছে কাতার এয়ারওয়েজের হচ্ছে ফার্স্ট ফ্লাইট। সো ফার্স্ট ফ্লাইটটাই ডিলে, একটা বাজে এক্সপিরিয়েন্স। বাট আসার সময় আমিরাতে আসছিলাম, ওইটা কোনো ডিলে না, একদম সব কিছু টাইম টু টাইম হয়েছে। সো এখন দেখবো যে লাইক দোহা থেকে হচ্ছে ঢাকার ওইটা আবার ডিলে হয় নাকি। যদি ডিলে না হয় তাহলে সব ঠিকঠাক আছে, হয়তো এটা একটা ইয়ে। বাট যদি ওইটাও ডিলে হয় তার মানে বুঝবো যে লাইক লং ফ্লাইটে এদের সার্ভিসটা ভালো না। আর দেখি এদের ফুড টুড কীরকম কী হয় আর কি। সো আমি জোন 4-এ আছি এখন, বিশাল একটা লাইন। এটা বোর্ডিং গেট, এই হচ্ছে লাইন, লম্বা লাইন ওই পর্যন্ত আর কি। সো আমারটা জোন 4 আসলে তখন ঢুকবো আর কি। তো উঠি, তারপরে কথা হবে আর কি। এখন চলে আসলাম হচ্ছে কাতারের এয়ারপোর্টে। এটা হচ্ছে কাতার এয়ারপোর্ট। আর এখানে ফ্লাইট ল্যান্ড করছে হচ্ছে 7টা সামথিংয়ে। আর আমার এখান থেকে ঢাকার ফ্লাইট হচ্ছে <clears throat> 10টা কত এই যেন দেখতে হবে আর কি। সো এখানে একটা সুবিধা হচ্ছে, এখানে একটা সুবিধা সেটা হচ্ছে আপনি আপনার বোর্ডিং পাস স্ক্যান করলে আপনাকে গেট টেটের সব ইনফরমেশনগুলো দেখাই দিবে। সো আপনাকে ওই স্ক্রিনে ফ্লাইটের নাম্বার দিয়ে, ডেস্টিনেশন দিয়ে, এত টাইম দিয়ে খোঁজা লাগবে না। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো আমি স্ক্যান করলাম, আমাকে দেখাইলো C82। So এদিকে যাবো এখন টুকটাক করে সাইডে।
সো কানেক্টেড ফ্লাইটে আমার ফার্স্ট একটা জিনিস থাকে, সেটা হচ্ছে ফ্লাইট টাইম যতই থাকুক আমি গেটটা আগে খুঁজি, দেন গেটের আশপাশে হচ্ছে ঘোরাফেরা করি, কারণ নর্মালি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টগুলো অনেক বড় হয়। সো দেখা গেল আমি একদিকে ঘোরাফেরা করতেছি, পরে আর একদিকে একটা তাড়াহুড়া লেগে যায় আর কি। সো এত প্যারা নেওয়ার তো দরকার নাই। সো এদিকে দেখা যাচ্ছে যে C80 থেকে C93 সোজা, আমি C82-তে যাব। সো কাতার এয়ারপোর্টটা আসলে সুন্দর অনেক, খুবই সুন্দর, সিমসাম গোছানো আর অনেক বড়, অনেক মানে অনেক বড়, আর প্রচুর মানুষ। ওকে, গেটে গিয়ে কথা হবে।
Please hold on to the handrail at all times for your own safety.
تمسك بمقابض اليد في كل الأحوال لضمان سلامتك.
গেট খুঁজতে খুঁজতে একদম এয়ারপোর্টের এ মাথা ও মাথা মারা হয়ে গেছে। নর্মালি নিচে দেখাইছিল যে সি হচ্ছে লাস্টে, দেন লাস্টে গেছি, ওইখান থেকে উপরে উঠছি, ট্রেন নিছি, তারপরে আবার সো ট্রেন থামছিল উপরে, উপর থেকে এইটা দিয়ে নিচে নেমে তারপরে আবার এইখানে দেখা যাচ্ছে যে C82। মানে ঠিকই গেছিলাম, আমি দোতলায় ছিলাম, এটা তিনতলাতে, এই হচ্ছে পার্থক্য। বাট এখানে আসতে হলে ট্রেনে আসতে হবে। অদ্ভুত ব্যাপার স্যাপার। এখন এই গেটের এই দিকে খাওয়া কিছু থাকলে হয় আর কি। নর্মালি একটা কফি খাইতে হবে, সে তো অলমোস্ট বিশাল একটা লং একটা ফ্লাইট হয়েছে, কফি খাওয়া হয় নাই, শুধু একটা গরম জিনিস খাইলে রেস্ট নিতে মন চাই, এই জন্য। সো এখন একটা কফি নিতে হবে, কারণ এখান থেকে আবার একটা 5 ঘন্টার ফ্লাইট হবে। মন বাসায় চলে গেছে, কখন বাসায় যাব, নিজের বিছানায় গিয়ে চার হাত পা মেলায় জায়গায় একটা ঘুম দেব।
সো তবে কাতার এয়ারলাইন্সের খাবারটা ভালো লাগে নাই, এর থেকে এমিরাতের খাবার ভালো ছিল। এদের মানে একটা খাওয়া গেছে, নেক্সটের ওইটা খাওয়াই যায় না একদম। সো আমি বলবো যে যদি খাবারের ইচ্ছা ডিলে হবে না, মানে বেস্ট হচ্ছে এমিরাত। আমি কাতার প্রিফার করবো না আর কি। যদি না আপনি দুইটার ভিতরে যদি একটা চিপ পান সেটা একটা আলাদা বিষয়। সো এই হচ্ছে অবস্থা, ফ্লাইটে উঠে কথা হবে। এই হচ্ছে বোর্ডিং গেটের অবস্থা। বোর্ডিং গেটে এখন বাচ্চাদের হুইল চেয়ার আর জোন ওয়ানের কল করছে, বাট প্রত্যেকটা মানুষ লাইনে দাঁড়াই গেছে, যে জোন ওয়ানে না সেও দাঁড়াই গেছে। সো এই জিনিসটা তো এয়ারলাইনের এদের ম্যানেজ করা উচিত, লাইক শুধুমাত্র জোন ওয়ানকেই বোর্ড করবে ফার্স্টে, বাট তারা জোন ওয়ানকে কল করে সে তারা সবাইকেই বোর্ড করতেছে। বাট ম্যানেজমেন্ট সিস্টেমটা আসলে অনেক পোর কাতারের। সো এই হচ্ছে এক্সপিরিয়েন্স।
সম্মানিত যাত্রীগণ, নিরাপত্তা তল্লাশি দ্রুত এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে আপনাদের মোবাইল, হ্যান্ডব্যাগ, ল্যাপটপ,
সো দীর্ঘ ফ্লাইট পরে চলে আসলাম, এখন জাস্ট ব্যাগ কালেক্ট করবো আর বাসায় যাবো, আর ভাল লাগে না। অলমোস্ট 30 ঘন্টা। ও মাই গড, আবার লাইন।
সো আমাদের এই গেট বানাইছে, বাট দাঁড়াইতে হবে লাইনে, কাজ হইল। ওকে, সব কিছু কমপ্লিট করে তারপর কথা হচ্ছে। হ্যালো, বলো।